আচ্ছা, একটা কথা বলুন তো, এখানে যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন সে কি আসলে সুখী? সে এখন যে পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতিতে সে কি আসলে নিজেকে সন্তুষ্ট রাখতে পারছে? আসলে সুখ জিনিসটা টাকার ভিতরে থাকে না, সুখ জিনিসটা প্রাচুর্যের ভিতরেও থাকে না। সুখ জিনিসটা হচ্ছে আপনি আপনার মনকে খুশি করার জন্য আপনি যতটুকু চাবেন, আপনি দেখবেন ঠিক ততটুকুতে আপনি সুখী। আপনার চাওয়াটা যত বেশি বড় হবে, আপনি দেখবেন তত বেশি অসুখী। আপনি যখন কারো কাছে বেশি প্রত্যাশা করে ফেলবেন, দেখবেন যে আপনি তখনও আপনি অসুখী। তাই আপনার সুখী থাকার জন্য তেমন বেশি কিছু প্রয়োজন পড়ে না। আর অন্যের কাছে বেশি প্রত্যাশাও করবেন না, দেখবেন আপনি হ্যাপি থাকতে পারবেন, সুখী থাকতে পারবেন। ধন্যবাদ।